আপনি যদি কালার ডিস্ট্রিবিউটর হন বা পেইন্ট ডিস্ট্রিবিউটর হন, সে বার্জার হোক, এশিয়ান পেইন্ট অথবা নেরোলেক হোক, অথবা আপনি যদি কোনো মিস্ত্রি হন, আপনি জানেন যে আপনার মার্কেটে কেমন কম্পিটিশন আছে। এই যে কম্পিটিশন সবসময় আপনি জিততে পারবেন যদি আপনার এই বিষয়গুলো যদি জানা থাকে। সে বিষয়গুলি হলো যে প্রথমত আপনার কাজ শুরু করার আগে আপনার ক্লায়েন্টকে আপনি ডিসক্রাইব করুন কোন কীভাবে আপনি কাজ করবেন, আপনি কতগুলো মিস্ত্রি লাগাবেন এবং প্রত্যেকটা কাজ শেষ করার সময় আপনি কি কি পদ্ধতিগুলো অবলম্বন করবেন, সেই বিষয় পুরো ব্যাপারটা ক্লিয়ার রাখুন। কারণ আপনি আপনার অভিজ্ঞতা আছে, আপনি জানেন কীভাবে রং করতে হয়, কিন্তু আপনার ক্লায়েন্ট সে ব্যাপারে জানে না। তো কী হয়, ক্লায়েন্টকে যদি এডুকেট করা হয় ডিজাইন রং করার আগে, সেই ক্লায়েন্ট অবশ্যই খুশি হয়। দ্বিতীয়ত, আপনার যে কালার কম্বিনেশন আছে সেই ব্যাপারে আরও বেশি করে এডুকেশন নেন। কোন ধরনের কালার কেমন খেলে কোন দেওয়ালে এবং সূর্যের আলোয় কোন কালার ফ্যাকাশে হয়ে যায়, কোন ডিপ কালার কোন জায়গায় দেওয়া উচিত, কোন ধরনের কালার কম্বিনেশন সবচেয়ে বেশি ভালো লাগে বাস্তু অনুযায়ী, সেই ব্যাপারে আরও বেশি এডুকেশন নেন। তাতে কি হয়, আপনি যখন কথা বলবেন কোনো কালারের ব্যাপারে কোনো ক্লায়েন্টের সাথে, তাহলে সেক্ষেত্রে সে আরও বেশি খুশি হবে, যেহেতু তার কালার ব্যাপারে কোনো রকম অভিজ্ঞতা নেই। আর আপনি যখন বাস্তু সহ আপনি কোনো কালার সাজেশন করবেন, সেক্ষেত্রে সে আরও বেশি খুশি হবে এবং আপনাকে কাজ আগে দেবে, যেহেতু আপনাকে আপনার কথা শুনে সে বুঝতে পারবে যে আপনার এই ডিজাইন বা আপনার কালারের ব্যাপারে অভিজ্ঞতা আছে। তৃতীয়ত, আপনি যখন কাজ করছেন সেই কাজের ব্যাপার শুরু করার আগে আপনার এগ্রিমেন্ট সঠিক থাকা হওয়া দরকার। এগ্রিমেন্ট দুই পার্টির ক্ষেত্রেই খুবই ভালো, যেহেতু আপনি জানেন একটা ইন্টেরিয়র বা এক্স এক্সটেরিয়র রং প্রজেক্টে, কালার প্রজেক্টে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয় একটা পার্টিকে। সেই পার্টি যদি ওই এগ্রিমেন্ট করে রাখে তাহলে সেক্ষেত্রে কী হয়, দুই পার্টি কী হয় বেঁধে থাকতে পারে, কোনো পার্টি কোনো পার্টিকে কোনো রকমভাবে ঠকাতে পারে না। তো সেক্ষেত্রে এগ্রিমেন্ট সহ আপনি কাজ করবেন, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি আপনার সাইড থেকে সেফ থাকবেন না, আপনার পার্টির সাইড থেকেও আপনি সেফ রাখতে পারবেন। আর চতুর্থত সবচেয়ে বেশি ভাইটাল ইম্পর্টেন্ট জিনিস, যেটা অ্যাকচুয়ালি আমরা আমাদের যারা পেইন্টার আছে, যারা আমাদের সাইড থেকে কাজ করছে, তারা এই সুবিধাগুলো পায়, সেটা হচ্ছে কি যে যে কোনো এক্সটেরিয়র ডিজাইনের জন্য আপনি যদি রঙটা আপনি আগে থেকে যদি ডিজাইন করিয়ে নেন বা কালার সাজেশন করিয়ে নেন যে কোনো ডিজাইনের কাছ থেকে, তা সেক্ষেত্রে কী হয়, আপনি সেই ডিজাইন নিয়ে যখন আপনি আপনার ক্লায়েন্টের কাছে যাচ্ছেন, সেই ক্লায়েন্ট কী করছে, ওই কালার সাজেশনটা যখনই পাচ্ছে যে এই ফ্রন্টটা কেমন হবে, এই কালার কম্বিনেশনগুলো কেমন হবে, এখানে চার পাঁচটা কালার কম্বিনেশনের মাধ্যমে কোনটা বেশি ভালো লাগছে, এবং তার বাড়ির পুরো ভিউটা যখন এরকমই দেখতে ভালো লাগবে, তখন সে কী করবে, কাজটা কিন্তু আপনাকে আগে দেবে, যেহেতু বুঝতে পারছে যে এই ব্যক্তিটা, এই পেইন্টারটা অথবা এই যে ডিস্ট্রিবিউটার বা সাপ্লায়ার আছে, কালার সাপ্লায়ার, সে আমার জন্য এই ডিজাইনের উপর খেটেছে, আমার ইন্টেরিয়র বা এক্সটেরিয়র জন্য এই ডিজাইনগুলো রেডি করেছে। এই প্রপোজালটা তখন কী হবে, তার কাছে খুব ভালো লাগবে এবং সে কম্পেয়ার করতে পারবে যে who is the best. আর অবশ্যই এই who is the বেস্টের কম্পিটিশনে আপনি জিতবেন, যেহেতু আপনার কাছে ডিজাইন আছে। তো এক্সটেরিয়র ডিজাইনটা অবশ্যই আপনি তৈরি করুন যে কোনো ডিজাইনের কাছে, যেমন আমাদের কাছে যে কোনো পেইন্টাররা ডিজাইনাররা করিয়ে নেয় মাত্র দুটো ভিউ বা সিঙ্গেল ভিউর জন্য ওয়ান থাউজেন্ড রুপিস দেয়, যেটা অ্যাকচুয়ালি কস্ট সেভিং, এবং যে কোনো একটা ক্লায়েন্ট যখন ও দু থেকে তিন লাখ টাকা ইনভেস্ট করে এক্সটেরিয়র বা ইন্টেরিয়রের জন্য, তার কাছে যদি কোনো ডিজাইন থাকে, সে কী করবে, তার স্যাটিসফ্যাক্ট ফুল স্যাটিসফ্যাকশন ডিজাইন করার আগে থাকবে বা রং করার আগেই থাকবে। সে যখন ফ্রন্ট একটা রং কালার সাজেশন করা হয়েছে আর সেটা যখন ও দেখে নিচ্ছে আগে থেকে যে আমার বাইরে দেখতে এরকমই লাগবে, তখন কী করবে, ডিজাইনটা পাওয়ার সঙ্গে তার যে ইনভেস্টমেন্টের উপর সিকিউরিটি আরও বেড়ে যাবে, রিস্ক কমে যাবে। আর সেই ধরনের আপনি যখন ফেসিলিটি কোনো ক্লায়েন্টকে দেবেন, সে ক্লায়েন্ট অবশ্যই আপনাকে কাজটা আগে দেবে। তো এরকমই কাজ আপনারা মাত্র ওয়ান থাউজেন্ডের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। তো শুধুমাত্র তার জন্য কী করতে হবে, শুধুমাত্র বাড়ির যে ফ্রন্ট ভিউয়ের ছবি অথবা সাইড ভিউর ছবিগুলো আমরা পাঠালেই আমরা আপনাকে কাজটা করে ডেলিভারি দিতে পারবো একদিনের মধ্যে। তো অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আপনার কাজ, আপনার বিজনেসটাকে আরও বাড়ান এবং আপনি আপনার এরিয়াতে সবচেয়ে টপ লেভেলের কাজ বা পেইন্টার বা সাপ্লায়ার হওয়ার চেষ্টা করুন আপনার সার্ভিসের মাধ্যমে।